Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর এদিকে এখন আমি সকাল সকাল উঠে আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম, কারণ কালকে মাম্মাম করেছিল হিসু বিছানায়। তো এদিকে চাদরটা পাল্টিয়ে বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। আর এদিকে তো গোপাল দাদা আমার মাম্মামের মেয়ে বসে আছে, আর এই হচ্ছে আমি। আর ওদিকে ব্ল্যাঙ্কেটটা দিয়েছি বাইরে রোদে। আর এই দেখো এইগুলো সব গুছিয়ে নিয়েছি। আর মাম্মামের জন্য একটু দুধ করে নিয়েছি। মাম্মাম গেছে নিচে, ওর বাবা একটু নিয়ে গেছে রাস্তায়, তো এখন ও নিচে গেছে। তাই ভাবলাম একবারে দুধটা করে নিয়ে নিচেই চলে যাই। মাম্মাম যেহেতু একটু আগে উঠলো। আর এদিকে আমি করছিলাম রান্না বান্নার জোগাড়। তো এদিকে এই করতে করতে চলে গেছিলাম আবার ওপরে। আর আজকে হবে চিকেন আর রাইস, ব্যাস আর কিছু না। আর একটু চাটনি করবো। আর ছোটো মারা যেহেতু পুরীতে গেছে, আজকে আসবে, তো ওরাও খাবে। তো এদিকে হচ্ছে চিকেনটা এনে রেখে দিয়েছে। আর এদিকে এখন আমি চালটাও ভিজিয়ে রেখেছি। কি খাচ্ছ? প্রসাদ খাও, খাও। তুমি ঘুরতে গিয়ে সকালবেলা প্রসাদ নিয়ে আসলা, তাই? খাও, চাচা। ফল, হ্যাঁ চাচা খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। এই তো আমি আছি, বলো। ঝাল কি খাবো মাম্মাম?
তো মেয়েটার মাথায় লাগে।
মাম্মাম লঙ্কা ধরে না, লঙ্কা ধরে না। খা তুই খা। ও ছোট মা, শিলটা একটু পেরে দিয়ে যাও। মাই, ও ছোট মা, আমাদের নুন দাও। তেল লাগে না পাগল, নুন আর চিনি লাগে। কি পাগল তুমি? কে নুন দেয়, চিনি দেয়, নুন তেল দেয় এর মধ্যে? না, চিনি দাও।
আমার হাত তো লঙ্কা।
দুনিয়ার ঝাল খেয়ে।
বেশি করে দাও চিনি। আর একটু দাও।
লঙ্কা দানা ভিজে গেলে হবে।
ব্যাস, আর না। একটু ধনে পাতা জোগাড় করে দাও না ছোটো মা।
ধনে পাতা নেই, আমাদের বাজার করার লোক নেই। কাকিমারও ধনে পাতা আছে, আমি জানি, এক গাদাই নিতে হবে। তাই রান্না করবে।
একটু লবণ দাও, দাও।
ভালো করে ধুয়ে দিতেছ? জল দিয়ে দিলে এখন হয়ে যাবে।
দেবো। নেই তো, কোথা থেকে দেবো? লুঙ্গি কই? বাবা ধুতি কে রাখলো? দেখো, ওড়না নিচে দেখো। দূরে দাঁড়া, ওইখানটা দাঁড়া, ওই দূরে দাঁড়া।
ওইখানটা বসো, তোমাকে দিয়ে এসছি না, বসো তোমার জায়গায় বসো, টুলে, তোমার টুলে বসো, যাও। মা, ও মা।
পারবো না। উঠেছিস কেন বালিশের ওপরে? উঠেছিলি কেন বল আগে? উঠলি কেন? আবার উঠছিস তো? হ্যালো, লাগবে কিন্তু মাম্মাম। কাকা, এবার লাগলে কিন্তু টাকটা ফাটাস। কি হয়েছে? হ্যাঁ, পয়ে কি করব? কি করব আমি? তুলবো? তোল, তুলবো? আসো, আসো। ওরে বাবা, ও কত বাচ্চা। কে? মাবো। হ্যালো। জোল করো। জোল, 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 জোল। আমার একটু পড়তে বসবা? বই নিয়ে আসবো? বই নিয়ে আসবো? নিয়ে আসবো বই? ওই, কি করব? তুলবো? পাবো না। আগে রাগ করো একটু। বাবা। হ্যাঁ।
ওঠ। দেব।
আর এদিকে আমার পেছনে শুয়ে শুয়ে এইসব করছে, একবার শুচ্ছে একবার তুলতে বলছে। আর দেখো পা দিয়ে ঠেলে আমাকে ফেলে দেবে। আর দেখো কপালে দিয়েছিলাম আজকে কিসের একটা সিঁদুর দিয়ে গেছিলো পাশের বাড়ি কাকিমা, তো ওই সিঁদুর দিয়েছিল আর সারা কপাল মাম্মাম দিয়েছে লেবড়ে একদম। আর এদিকে মাম্মাম একবার আমার মাথায় তেল দিচ্ছে, ও দেখো একবার তেল দিচ্ছে একবার আদর করছে। ওই সিঁদুরটা দেখতে পেয়েছে, দিয়ে দিয়ে বলছে ওর কপালে কেন নেই, ওর কপালেও দিয়েছিল, তো আমি মুছে দিয়েছি সারা মুখ করবে বলে। আর এদিকে হচ্ছে এখন এসব খেলা হচ্ছে। আর একবার আমার ঘাড়ে উঠছে, একবার আমার মাথায় উঠছে, একবার চুল টেনে ছিঁড়ে দিচ্ছে, এইসবই করে সারা সন্ধে। যেহেতু ঠান্ডার মধ্যে কোথাও আমি নিয়ে বেরোই না, ও বেরোয়ও না, আমিও বের করি না, ও ঠাম্মা একটুখানি নিয়ে যায় বিকেলবেলায়, ঘুরিয়ে নিয়ে চলে আসে, ব্যাস হয়ে যায়। আর সারা সন্ধে আমাকে এরকমভাবে অত্যাচার করবে। অত্যাচারগুলো যদিও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর এদিকে আমি সিঁদুরটা কোথায় উঠে বসে আছে দেখেছো? বালিশগুলো এখানে গুছিয়ে রেখেছি, তার উপরে উঠে বসে আছে। আর এখন হয়ে গেছে অনেকটাই রাত। তো এখন হচ্ছে দেখো ওর বুদ্ধিটা আমি বেশ আজকে দেখলাম, বেশ ভালো লাগলো। এই পা মোছাটা ছিল এই সাইডে, যেহেতু ওর নিচে দাঁড়ালে আমি ওকে পা মোছাটার ওপরে দাঁড় করাই, তো এই সাইড থেকে দেখলাম হঠাৎ করে তুলে নিয়ে গিয়ে ওখানে রেখে ওর ওপরে দাঁড়ালো। মানে বুঝতে পেরেছে পা মোছাটার ওপরে।